কাজে নির্বাচনের আগে কোনো সংস্কার হওয়া উচিত না বলে আমরা বিশ্বাস করি।
98% বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের রাজনৈতিক নামের বেশ্যা প্রাণী, পলিটিক্যাল বেশ্যাদেরকে বিশ্বাস করি না আমরা। এই সেই দালাল প্রত্যেকটা ইলেকশনে যার দর উঠাতো এই দালালরা, এই জাতীয় পার্টির দালালরা, এবং ভারতে যেত, মনে আছে? ভারত থেকে এসে বলছিল ভারতের সাথে কি কথা হয়েছে বাংলাদেশের নির্বাচন নিয়ে আপনার আমরা জানি না। আজকে একটা বলতো, কালকে একটা বলতো। এবং মনে আছে আমরা অধীর আগ্রহে আমরা অপেক্ষা করতেছিলাম যে সে এসে বলবে আমরা নির্বাচনে যাব না, যে কোন সময় জাতীয় পার্টির নির্বাচন থেকে সরে দাঁড়াবে, এই খবর আমরা পাচ্ছিলাম। কিন্তু ভিতরে ভিতরে এই জি এম কাদের রাঙ্গা, বাংলাদেশের সড়কের অন্যতম সন্ত্রাসের গডফাদার এই রাঙ্গা জাতীয় পার্টির, এবং ছুন্নু আন্তর্জাতিক মানের ভণ্ড প্রতারক, যে মানুষের আবেগ ইমোশন নিয়ে বক্তব্য দিত সংসদে, কিন্তু ভিতরে ভিতরে সে সংসদ সদস্য থাকা এবং সরকারকে ক্ষমতা রাখা এবং লুটপাটে অংশগ্রহণ করা এবং এই ফেসিজমের অন্যতম দাবিদার হওয়া এই জাতীয় পার্টির এই কালপ্রিটসদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে আমি মনে করি এদেরকে প্রত্যেকটা মামলায় জেল দেওয়া দরকার, অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করা দরকার। কারণ তার এত বড় দুঃসাহস আজকে এসে বলে সংস্কার আমরা মানি না, জনগণ মেনে নেবেন। আমি বক্তব্যটা আমি আসতেছি, এই বক্তব্যটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। লেডিস এন্ড জেন্টলম্যান, শুনেন, আমরা কথা বলতে চাই না এদেরকে নিয়ে, কিন্তু এদেরকে বক্তব্য শোনার পরে আমার রক্ত ঠকবক করে উঠে। এত মানুষের জীবন এবং আপনার প্রাণের বিনিময়ে বর্তমানে আমরা এই ফেসিস্টদের, এই ফেসিস্টরা, ফেসিস্টদের অন্যতম কো কনস্পিরেটর কিভাবে বাইরে থাকে, আমি ডক্টর আসিফ নজরুল ভাই এবং সরকারে যারা আছেন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, কিভাবে এরা বাহিরে থাকে আমাকে আপনারা বলবেন। ব্যারিস্টার সুমন যদি জেলে থাকতে পারে তাহলে জাতীয় পার্টির এ কিভাবে মানে বাহিরে থাকে? আর যদি এ বাহিরে থাকে তাহলে ব্যারিস্টার সুমন কেন জেলে থাকবে? এটা আমি আপনাদেরকে একদম ফেয়ার অ্যান্ড স্কোয়ার, শুধু দালালি করা, মৌকে দুই একটা সমর্থন করা, জননেত্রী বলা, তার নেত্রী বলা, বঙ্গবন্ধু বলা, এই অপরাধে যদি ব্যারিস্টার সুমনকে আপনারা গ্রেফতার করে রাখতে পারেন, তাহলে জাতীয় পার্টির যে অন্যতম ফেসিজমের মানে আপনার এই মূল পৃষ্ঠপোষক প্যাট্রন ছিল, ভারতের সাথে মিলে এই সম্পূর্ণ ষড়যন্ত্রে লিপ্ত ছিল দেশকে ভারতীয়করণ এবং দেশে ফেসিজমকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, তাহলে জাতীয় পার্টির এই কালপিট এবং কুলাঙ্গাররা, দেশদ্রোহীরা কিভাবে এখন বাইরে থাকে, এটা আমি জানতে চাই সরকারের কাছে।
করব নির্বাচনের পরিস্থিতির উপরে।
শুনেন,
নির্বাচনের আগে কোনো সংস্কার হওয়া উচিত না বলে আমরা বিশ্বাস করি। মানুষের মধ্যে সংশয় দেখা দিয়েছে, ওনারা নিরপেক্ষ কিনা এই ব্যাপারেও সংশয় দেখা দিয়েছে। আমাদেরকে ওনারা বৈষম্য করছেন। নির্বাচনের পরে যারা আসবেন তারাই এই সংস্কার দিয়ে ফাইনাল ডিসিশন নেবেন। আমরা কি খালি এটাই করতে থাকবো? আন্দোলন করব, সরকার পরিবর্তন করব, আবার নতুন সরকারের করবো, আন্দোলন করব, আবার, তাহলে দেশ কোথায় যাবে? আপনারা কোনো সংস্কার করেন, আমরা মনে করি এটা সঠিক হবে না। জনগণ এটা দেয়নি। এবং রাজনৈতিক দল বলতে যারা গিয়ে সমর্থন দিবেন তারা কতটুকু এই সংস্কারের পক্ষে তাদের সমর্থন তাদের জনগণ দিবে সেটাও তারা জানেন না। কাজে নির্বাচনের আগে কোনো সংস্কার হওয়া উচিত না বলে আমরা বিশ্বাস করি। এবং আমি মনে করি বেশিরভাগ যারা জনমত পুষ্ট রাজনৈতিক দল তারা আমার সঙ্গে একমত হবেন। এবং যেহেতু এই এখন যেটা সংস্কার করবেন, যদি পরবর্তীতে এই সংস্কারগুলি জনগণের পক্ষে না হয়, জনগণ যদি এটার বিপক্ষে অবস্থান নেন, তাহলে এটা থাকবে না, এটা নিয়ে আরেকটা জটিলতা সৃষ্টি হতে পারে। কাজে যে ম্যান্ডেট জনগণ দেয়নি, সেই ম্যান্ডেটে যাওয়া উচিত।
যে ম্যান্ডেট জনগণ দেয়নি, সে ম্যান্ডেট জনগণ কি দালাল তোমাকে ম্যান্ডেট দিয়েছিল? ভারতের সাথে মিলে ফেসিজম প্রতিষ্ঠা করে তিনটা নির্বাচনে বিনা ভোটে, রাতের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশকে লুটপাট করা তোকে জনগণ ম্যান্ডেট দিয়েছিল? দালাল কোথাকার, তাকে দিয়েছিল কিনা বলেন আপনারা? এই দালালকে দিয়েছিল? তিন তিনটা নির্বাচন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। একে অনতিবিলম্বে যত সুযোগ সুবিধা নিয়েছে, প্রত্যেকটা সুযোগ সুবিধা তার কাছ থেকে আবার আমরা রিগেইন করা দরকার এবং টাকা পয়সা বেতন জানিয়েছে, কারণ সে দুইটা সরকার, অবৈধ সরকারের মন্ত্রী ছিল এবং এমপি ছিল। তাকে এই সরকারকে ম্যান্ডেট দেয় নাই, ম্যান্ডেট তাকে কি দিয়েছিল? আপনারা কি তাকে ভোট দিয়ে বানিয়েছেন? জাতীয় পার্টি কোনো কুলাঙ্গার কি বাংলাদেশের মানুষের ভোটে নির্বাচিত হয়েছিল? এটা আমি জানতে চাই আপনাদের কাছে। সে কি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিল? লেডিস এন্ড জেন্টলম্যান, বলেন আপনারা, সে কি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিল? তাকে নাকি, এবং সংস্কার আমরা চাই না, সংস্কার রাজনৈতিক দল করবে। তাহলে এই কুলাঙ্গার, সন অফ বিচ, 16 বছর তোমরা ক্ষমতায় ছিলে, তাহলে তোমরা সংস্কার কেন করলে না? এটা আমি জানতে চাই। 16টা বছর বাংলাদেশের এত খুন, গুম, দুর্নীতি, লুটপাট হলো, গণতান্ত্রিক চরম মানবাধিকারের লঙ্ঘন হলো, কোথায় ছিলে তোরা? এটা আমরা জানতে চাই এখন। এটা সময় এসেছে এবং এই ভ্রান্ত ওল্ড ফ্যাশন পলিটিশিয়ান যারা আছে এদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার সময় এসেছে। লেডিস এন্ড জেন্টলম্যান, নতুন প্রজন্মকে অনুরোধ করব, এই দালালরা কোনোভাবে যেন রাজনীতিতে আবার রিহ্যাবিলিটেট করতে না পারে, পুনর্বাসিত না হতে পারে, রিইনস্টেট না করতে পারে তাদের political activities. Be assured and take any step that you need, do it now. কারণ দেখেন আপনি তার স্পর্ধাটা দেখেন, একটা 2000 মানুষ আপনার হত্যা করা হয়েছে। কেন জাতীয় পার্টি এই হত্যাকাণ্ডে জড়িত না? কেন না? এটা আমি জানতে চাই সরকারের কাছে। কেন জাতিসংঘের যে রিপোর্ট আছে, সেই রিপোর্টে শেখ হাসিনার যারা অধিভুক্ত, যারা এটাতে মানবতা গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধে যুক্ত আছেন, জাতীয় পার্টি কিভাবে এটা থেকে ইলুড হয় এবং এসকেপ করতে পারে, এটা আমি জানতে চাই সরকারের কাছে। অনতিবিলম্বে রিইনভেস্টিগেট করে জাতীয় পার্টির কাদের কি কি অবস্থান ছিল, এদের প্রত্যেককে আমি মনে করি এই মুহূর্তে আইনের আওতায় আনা দরকার। বিশেষ করে চুন্নু, জি এম কাদের এবং রাঙ্গা ছাড়া যাবে না কোনো অবস্থাতেই। এদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে আপনার আইনের মুখোমুখি করা দরকার। তার স্পর্ধা দেখেন, বলে সংস্কার করবে মানে রাজনৈতিক দল। 53 বছর এই দেশটা স্বাধীন হয়েছে, 54 বছর আপনার দেশের স্বাধীনতার পর একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই। সে এসে দালালি করে বলছে সংস্কার করবে আপনার জনগণের ম্যান্ডেট যারা নিবে। পৃথিবীতে যদি বাংলাদেশে কোনো আপনার যদি কোনো এই কি বলে এটাকে, কোন সরকার ম্যান্ডেট নিয়ে এসে থাকে, তাহলে এই যে বর্তমান ডক্টর ইউনূস সরকার, 92% মানুষ ডাইরেক্টলি মানে সমর্থন দিয়েছে সরকারকে, বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারকে এনেছে। এর চেয়ে বড় ম্যান্ডেট পৃথিবীতে আর কোথাও নাই। আর আমরা বিশ্বাস করি না পলিটিশিয়ানদের, because এরা চোর, এরা বাটপার, এরা ভারতীয় দালাল, এরা গণহত্যাকারী, এরা মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত। এই বাটপার প্রতারক এদেরকে আমরা এক ডিসফাংশনাল অথর্ব অপদার্থদেরকে আমরা বিশ্বাস করি না। দেয়ারফর ডক্টর ইউনূস সরকারই সংস্কার করে যেতে হবে। যে সরকার পরবর্তী সময় আসবে, we can talk about that, but সংস্কার ছাড়া নির্বাচন যদি হয়, সেই নির্বাচনের সরকারের বিপক্ষে আমার অবস্থান থাকবে, শুধু ইউটিউবে নয়, ইন্টারন্যাশনাল স্টেজে আমি যা যা করা দরকার আমার লেভেল বেস্ট। আর আমি চাইলে এমন কোনো জায়গা নাই যেখানে আমার হাত পৌঁছতে পারে ইনশাল্লাহ, এটা আমি আজকে বলতে পারি। এটা হচ্ছে বটম লাইন। এবং আমরা সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করব মানে এদেরকে যেন বিতাড়ন করতে, এরা রাজনীতিতে কোনোভাবে যেন পুনর্বাসিত হতে না পারে। জাতীয় পার্টির প্রতি আমার অনেক সহানুভূতি ছিল, এই মুহূর্তে আর নেই। এই কুলাঙ্গার রাজনৈতিক দল যারা বাংলাদেশের ফেসিজমের অন্যতম সহযোগী, এবং সে বলে কি সংস্কার করবে। সংস্কার যদি করতে চায়, পরবর্তী রাজনৈতিক দল যদি নতুন নেতৃত্ব আসে, আমরা বিশ্বাস করলেও করতে পারি, কিন্তু 98% বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের রাজনৈতিক নামের বেশ্যা প্রাণী, পলিটিক্যাল বেশ্যাদেরকে বিশ্বাস করি না আমরা। এরা চোর, এরা বাটপার, এরা প্রতারক, এরা বাংলাদেশের মানুষের সম্পদ লুটপাটকারী, এরা প্রায় সবই একই একই জাতের। এদেরকে আমরা কখনোই বিশ্বাস করি না। আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস এর সরকারই যা যা করা দরকার সংস্কার করবে। নির্বাচন অবশ্যই বাংলাদেশে হতে হবে, তবে নির্বাচন, students fighting inside Bangladesh like hell, এটা করা দরকার। আচ্ছা, সো এটা আমি বলতে চাচ্ছি, আপনার জাতীয় পার্টিকে আমরা বা সরকারকে বলবো অনতিবিলম্বে, সরকার যেন অনতিবিলম্বে এটা যেন গুরুত্ব সহকারে নেয় এবং জাতীয় পার্টিকে যেন, আমি মনে করি আওয়ামী লীগের মতো এটাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কারণ একটা জিনিস কল্পনা করতে পারেন, উনি এসে বলছে সংস্কার মানি না, উনি বলে আমাদের সাথে বৈষম্য, বাংলাদেশের মানুষের সাথে বৈষম্যকারী এরা, গণহত্যাকারী, গণহত্যার অন্যতম পৃষ্ঠপোষক। এরা যখন এসে বলে সাউন্ড নাই, কেউ সম্ভবত ফোন করেছে আমাকে, সাউন্ড নাই। আচ্ছা, এখন কি শোনা যায় কিনা? Sound okay, thank you so much. So এই ব্যবস্থাটাই আমরা দেখতে চাই, কারণ একটা জিনিস মনে রাখবেন, এই জাতীয় পার্টি রাজনৈতিক দলটা তাদের আইডিওলজিটা কি, তারা কি চায় আমরা জানি না, এবং এখন আবার রাজনীতি তারা ফিরতে চায়। এই মুখগুলা সেই করাপ্টেড অথর্ব অপদার্থ গণহত্যাকারীদের সহযোগী ফেসগুলা, এরা যেন কোনোভাবে রাজনীতিতে পুনর্বাসিত না হতে পারে। We got to make sure that আমরা এই ভ্রান্ত ধারণার ওল্ড ফ্যাশনড ঘুণে ধরা অথর্ব অপদার্থ ভারতীয় দালাল বিদেশি এজেন্টদেরকে বাংলাদেশের রাজনীতিতে আর আমরা দেখতে চাই না। That's the bottom line, ladies and gentlemen. সুতরাং এখন থেকে আপনারা যারা যেখানে আছেন এদের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, তার স্পর্ধা দেখেন, তাকে মামলা, আমি তো বললাম ব্যারিস্টার সুমন যদি জেলে থাকতে পারে তাহলে জি এম কাদের, চুন্নু, রাঙ্গারা বাহিরে কিভাবে থাকে? এটা আমার কাছে সবচেয়ে বড় প্রশ্ন এবং আশ্চর্যের বিষয়। ব্যারিস্টার সুমন কোনো অপরাধী করেনি, সত্য কথা বলতে গেলে উনি কোনো অপরাধী করেনি। হ্যাঁ, দালালি করতো, উনি ডিজিটাল দালাল ছিল, আমরা নাম দিয়েছিলাম ওনাকে।
আর কি অপরাধ তার? ব্যারিস্টার সুমনের বলেন, একজন মানুষের বাড়ি দখল করেছে, একজন মানুষের কাছে চাঁদাবাজি করেছে, বলেন তার এলাকায় কার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, বলেন আপনি আমাকে, খুন করেছে, গুম করেছে, নেভার। তাহলে শুধু আওয়ামী লীগ ফেসিজমের সহযোগী থাকার কারণে যদি তাকে জেলে নিতেই হয়, তাহলে এরা বাইরে থাকে কিভাবে? এটা আমি সরকারের কাছে প্রশ্ন এবং জাতির কাছে প্রশ্ন রেখে যেতে চাই আজকে। এরা কোন ক্ষমতা বলে এবং এই স্পর্ধার কারণে এসে সে আজকে দালালি গ্রিন সিগন্যাল পেয়েছে ভারত থেকে, বলছে তুমি এই কথাগুলো বলো, সংস্কার দরকার নাই। ভারত চায় না বাংলাদেশের নির্বাচনের আগে কোন সংস্কার হোক, কারণ সংস্কার হলেই আপনার বাংলাদেশের এই ছাগল শ্রেণীর রাজনীতিবিদ যারা আছে এদেরকে তারা পকেটে নিয়ে ইচ্ছা মতো চুরি মানে আপনি ঘুরাতে পারবে না। এটা তার সবচেয়ে বড় কনসার্নের জায়গা। আর তারা কখনোই চায় না বাংলাদেশের প্রতিষ্ঠান ঠিক হোক, আইনের শাসন প্রতিষ্ঠা হোক বাংলাদেশে, বাংলাদেশ ভঙ্গুর বিশৃঙ্খলার মধ্যে থাকুক, আর তারা বাংলাদেশে তাদের আগ্রাসী মনোভাব বা তাদের ইন্ডিয়ান ইম্পেরিয়ালিজম যেটা আছে এটা প্রতিষ্ঠা করে যাক বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে। Ladies and gentlemen, I know Ershad family very well, they are one of the worst. এবং আপনি দেখেন না প্রত্যেকটা জায়গায় রওশন এরশাদ ছিল, রওশন এরশাদ আমৃত্যু জেলে থাকা দরকার। শেখ হাসিনার অন্যতম সহযোগী ছিল এই রওশন এরশাদ। এই মহিলাকে আমৃত্যু জেলে জেলে মৃত্যুবরণ করা দরকার তার। এই মহিলা এতটা একটা কুৎসিত মহিলা ছিল, একে জেলে নেওয়া দরকার অনতিবিলম্বে। সুতরাং আমি সরকারকে এতটুকু বলবো, আপনারা তাদেরকে পাস মার্ক দিচ্ছেন কিভাবে, কেন দেন? ব্যারিস্টার সুমন জেলে, তাহলে জি এম কাদের, চুন্নু রাঙ্গারা বাইরে থাকে এবং রওশন এরশাদরা বাইরে কিভাবে থাকে? এটা আমার প্রশ্ন আপনার জাতির কাছে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি প্রশ্নটা আপনাদের কাছে করে যেতে চাই। মনে রাখবেন, এই কুলাঙ্গার এবং সহযোগীদেরকে যদি কোনোভাবে ছাড় দেওয়া হয়, ভবিষ্যতে আরো কু কনস্পাইরেটর এবং ফেসিজমের অথরিটারিয়ান রেজিমের সহযোগীরা আবারও বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠবে। Be careful, এদেরকে কোনোভাবে ছাড়া যাবে না। একটা মামলা চুন্নু এবং আপনার এই রাঙ্গা এবং জাতীয় পার্টি জি এম কাদের বিরুদ্ধে নাই। I'm stunned. How is that possible? Barrister সুমনের মতো ব্যক্তি জেলে। আমরা we gotta be fair, right? আপনারা বলবেন দালালি করেছে সে, আর তো কিছু করে নাই ভাই। জাতীয় পার্টি জিন্দাবাদ আপনি দেন, বাট এই নেতৃত্ব যারা আছে এদেরকে কোনোভাবে ছাড়া যাবে না। That's the bottom line, ladies and gentlemen. So এটা আমি তুললাম, আপনারা প্রতিবাদ করবেন। আমি তুলেছিলাম প্রথমে 5th of August আমি জাতীয় পার্টিকে নিয়ে প্রশ্ন তুলেছি। এখন পর্যন্ত জাতীয় পার্টিকে সবার আগে আমি তুলেছি এদেরকে, এবং এখন আমার প্রমাণ আছে। লাইভে বলেছিলাম, পোস্ট দিয়ে বলেছিলাম, এই ইস্যুটা আমি জিইয়ে রেখেছি এবং জাতীয় পার্টি বাংলাদেশে যেন রাজনীতি না করতে পারে এটা নিশ্চিত করা দরকার। ফেসিজমের কোনো সহযোগী যেন বাংলাদেশে আর প্রতিষ্ঠিত না হতে পারে, এটা মেক শিওর, এটা আপনারা মেক শিওর করা আপনাদের সবার দায়িত্ব। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে সে বক্তব্য দেয় আপনার এদের ম্যান্ডেট নাই, তার ম্যান্ডেট ছিল, সে 16টা বছর ক্ষমতায় ছিল, তার কে ম্যান্ডেট দিয়েছিল জাতীয় পার্টিকে? এই ভোট চোরদেরকে দিয়েছিল কেউ? সে যে বলে তার স্পর্ধা, এটা অভূতপূর্ব বিহেভিয়ার এবং তার স্পর্ধা যে এই বক্তব্য এখন এসে দেয় ম্যান্ডেট নাই, এই শব্দ, এবং জনগণ চায় না। জনগণকে তাকে জিজ্ঞেস করেন, একে কান ধরে জিজ্ঞেস করেন জনগণকে, জি এম কাদের ছন্নুদেরকে জিজ্ঞেস করেন, জনগণ কে? তুই যে 16 বছর ছিলে, তোর সাথে জনগণ ছিল? কে ছিল তোর সাথে জনগণ? এদেরকে লাই দেওয়াটাই ভুল হয়েছে এবং এই স্পর্ধাটা তাদের উঠেছে। অনতিবিলম্বে এদেরকে আইনের আওতায়, বললাম না, জাতীয় পার্টির প্রশংসা করতাম একটা পর্যায়ে, কিন্তু এরা এতটা, গত নির্বাচনে যখন দেখলাম, আমরা বলতাম যে জাতীয় পার্টি নির্বাচনে যাবে না, আমার মনে আছে, ব্যাট ধরেছিলাম জাতীয় পার্টি নির্বাচনে যাবে না, জি এম কাদের ভালো মানুষ। দেখলাম যে আস্ত বড় একটা ভণ্ড প্রতারক, এই কাজটা সে করে গেছে আপনার ইচ্ছাকৃতভাবে। ভাই, they should kept, of course, বিশেষ করে রওশন এরশাদ, জি এম কাদের, চুন্নু, রাঙ্গা, এরা বাহিরে থাকে কিভাবে? এটা আশ্চর্য। যদি এদেরকে বাহিরে আপনারা রাখতে চান, আমি ব্যারিস্টার সুমনের মুক্তি চেয়ে গেলাম আজকে আমার এই লাইভে, অনতিবিলম্বে। এটা unfair, you cannot do that. বৈষম্য বিরোধিতার কারণে এই সরকার এসেছে, আপনার বৈষম্য করতে পারেন না। আপনারা এদেরকে বাহিরে রাখবেন, ব্যারিস্টার সুমন কিভাবে জেলের ভিতরে থাকে এটা আমি জানতে চাই। যদি এরা বাইরে থাকে, ব্যারিস্টার সুমনের মুক্তি চেয়ে গেলাম আজকে এই লাইভের ভিতরে, লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদের সবার সামনে, কারণ it is unfair. তার অপরাধ কোন অবস্থাতেই জাতীয় পার্টির মানে এই কুলাঙ্গার এবং দালালদের অপরাধের মানে চেয়ে কোনো অবস্থাতেই বেশি নয়। It's bottom line. ভালো থাকবেন, অন্য সময় কথা হবে এবং এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। মেক শিওর এই অথর্ব অপদার্থ, ওল্ড ফ্যাশন পলিটিশিয়ানস, এরা যেন আবার রিইনস্টেট না করতে পারে এবং এদের স্পর্ধা, ঔদ্ধত্যপূর্ণ বিহেভিয়ার, যে তারা আবার এসে ম্যান্ডেট নাই এই শব্দটা বলতে পারে, এটার জন্য সাথে সাথে তাকে জেলে নেওয়া দরকার ছিল। বাস্তবতা হচ্ছে তাই, ম্যান্ডেট নাই। 98% মানুষ ম্যান্ডেট দিয়েছে ডক্টর ইউনূস গভর্নমেন্টকে, বর্তমানে যে সরকার আছে তাকে। হ্যাঁ, সরকারের ভুল ত্রুটি অফকোর্স আছে, আমরা সমালোচনা প্রতিদিন করে যাচ্ছি, সবাই জানে, কিন্তু ম্যান্ডেট নাই বলার অধিকার তার নেই। এবং বলে মানে সংস্কার করবে, কোন রাজনৈতিক চোরকে, বাটপারকে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। এরা কোন সংস্কার করবে? যদি করতোই তাহলে 53 বছরে এরা করতো। আমরা মনে করি রাজনৈতিক দলগুলা, এই তথাকথিত পলিটিশিয়ান প্রস্টিটিউটসরা যদি ক্ষমতা থাকতে চায়, নির্বাচন হবে, তার আগে সংস্কার হবে, সংস্কারের পরে নির্বাচন হবে। এর আগে কোনো নির্বাচন বাংলাদেশে জনগণ মানবে না, আমরা মানব না, আমরা প্রতিবাদ করব। সারা বিশ্বে এর ব্যাপকভাবে আমরা মানে এর বিরুদ্ধাচরণ আমরা করব, কারণ এরা আবারও এই দেশটাকে আপনার, আমরা অনেক কষ্টের বিনিময়ে, প্রাণের বিনিময়ে এই দেশটা ফেরত পেয়েছি, এরা আবার সেটাকে নষ্ট করতে চায় চিরদিনের জন্য। Yunus has lost many popularity. It doesn't matter. Yunus lost popularity, yes, of course. It's not like, it doesn't mean that they want Awami League. Yunus lost popularity. It doesn't mean the people want Awami League. No, they don't want Awami League. Awami League এবং ভারতের কোনো কথাই বলা যায় না বাংলাদেশের আপামর এরিয়াতে। আমি খবর নিয়ে দেখেছি, আমাদের সিলেটে যারা প্রবাসী গেছেন প্রত্যেককে প্রথমে জিজ্ঞেস করেছি, একদম নিরপেক্ষভাবে আপনি বলেন তো, গ্রামে গঞ্জে এরিয়াতে আচ্ছা মানুষ কি আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে চায়? কয় না ভাই, ওইটা বলা মাত্র আপনি মারবে তারা মানুষ, এমন অবস্থা। এবং আমি গতকালকে জিজ্ঞেস করলাম একজনকে আপনার দিনাজপুরের, বলে একই অবস্থা প্রত্যেকটা জায়গাতে। অর্থাৎ আওয়ামী লীগ, জাতীয় পার্টি বলেন আর ভারত বিষয়ে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। তবে ডক্টর ইউনূস সরকারের অনেক ব্যর্থ থাকতে পারে, সেটা নিয়ে মানুষ সমালোচনা করতেছে, আমরা করি, কিন্তু ওই জায়গায় আমরা এক ঐক্যবদ্ধ। এটাই আমি চাই বিএনপির ভিতরে, এটা আমি চাই জামায়াতের ভিতরে। ওই জায়গায় আপনারা এক ঐক্য থাকবেন, বিষ ছড়াবেন না একে অপরের প্রতি, বিষাক্ত করে তুলবেন না রাজনৈতিক মাঠ।
ভিন্ন পলিসি, আইডিওলজি নিয়ে রাজনীতি করবেন, স্বাভাবিক, it's normal. But নিজেদের ভিতরে অভ্যন্তরীণ রাজনীতি যত বেশি আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, দেশ তত বেশি দুর্বল হবে। Be careful. যত অভ্যন্তরীণ রাজনীতিতে যত বেশি ওই ইউনিটি ঐক্যবদ্ধ থাকবে, পৃথিবীর যে কোন দেশ বাংলাদেশে আক্রমণ করা, বাংলাদেশে কোন ষড়যন্ত্র করার আগে পাঁচবার ভাববে। মনে রাখবেন, ইউনিটি এবং জনগণের সমর্থন সবাই ভয় পায়, যারাই আছেন পৃথিবীতে সুপার পাওয়ার তারাই। Be careful.